শান্ত হয়ে গেছে, এখনো দেখি টেনে হিঁচড়ে পুলিশ সবাইকে নিয়ে যাচ্ছে।
পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদেরকে, ভাবছে বিজেপি ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো, উচিত শিক্ষা দেবো।
প্রথম থেকেই চারটে ব্যারিকেড করা হয়েছিল।
পুলিশের তরফ থেকে 4টে ব্যারিকেড লাগানো হয়েছিল, যেন মনে হচ্ছিল আমরা তালিবান, আমরা এখানে মনে হয় যুদ্ধ করতে এসেছি। যখন ভাটপাড়াতে প্রতিদিন বোম ফাটে, ভাটপাড়ার নাম তো ফাটপাড়া হয়ে গেছে, প্রতিদিন বোম ফাটে, তো সেই ফাটপাড়াতে তো পুলিশ ব্যবস্থা নিতে পারে না। স্বর্ণকারের দোকান যখন লুট হয়ে যায় পুলিশ ব্যবস্থা নিতে পারে না। যারা কাবাডির কাজ করে, ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি করে, তার দোকানে যখন বোম পাওয়া যায় তখন তো পারে না। যখন মহেশ গোবিন্দ যাদব যখন মারা যায় তখন তো পারে না। পুলিশ যখন কাজ করা তখন করতে পারে না। আমরা আন্দোলন করলে তখন আইন শৃঙ্খলা বজায় রাখুন, বিজেপি যাতে আন্দোলন করতে না পারে। আপনারা আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত 10-12 জনকে পেয়েছি, একে হসপিটালে নিয়ে যাও, এই হসপিটালে নিয়ে যাও। 10 পুলিশ ইট ছুটছে না, আমার দিকে ইট ছুটেছে। অবশ্যই আদালতে যাব, কারণ অবশ্যই সমস্ত আমরা মহিলা কমিশনে জানাবো মহিলাদের উপর অকথ্য অত্যাচার।
দাদা, মিছিল শুরু হওয়ার আগে আপনাদের ওখানে বোমা পাওয়া গেল একটা,
আমিও শুনেছি, এখনো পুলিশের কাছ থেকে কনফার্মেশন পাইনি। পুলিশ প্রথম থেকেই অশান্তি করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, আমাদের মিছিল আসবে জানা সত্ত্বেও সেই রুটে গাড়ি ছেড়ে দিয়েছিল, গাড়ি ছেড়ে দিয়ে সেই রুটে গাড়ি ঢুকিয়েছে।
তিনটে ব্যারিকেড করে দিয়েছে আপনাদের আটকানোর জন্য।
দেখে তো মনে হচ্ছে আমরা আফগানিস্তান থেকে এসেছি। আমি জানি না, আমাদের কয়েকজনের দাঁড়িয়ে আছে, সেই দেখে বলে তালিবান মনে করলে মুশকিল। আবার আমাদেরকে পুলিশ কোন মুডে আছে আমি তো বুঝতে পারছি না। তো আমাদের মহিলা কর্মীদেরকে যেভাবে মেরেছে ছেলে পুলিশ, এটা লজ্জার বিষয়, মানবিকতার জন্য লজ্জার বিষয়। মহিলার পা ভেঙে দিয়েছে।
অ্যাম্বুলেন্স পাঠাও, অ্যাম্বুলেন্স জয়ন্তীর সামনে অ্যাম্বুলেন্সটা পাঠাও,
আপনারা দেখলেন আমাদের এক নেতা, আমাদের এক কর্মীকে ধরে নিয়ে যাচ্ছিল, তাকে বেধড়ক মার মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, লাঠি চার্জ করে মাথায় করে।
অ্যাম্বুলেন্স পাঠাও, অ্যাম্বুলেন্স।
এই প্রথম দেখতে পাচ্ছি পুলিশ স্টেটে পরিণত করে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা প্রথমে ব্যারিকেড
পুলিশ পাথর আমরা ছুঁইনি, ব্যারিকেড ভেঙে আমরা পুলিশের কাছে গিয়ে আমাদের প্রতিবেদন দেবো। আমরা তো পুলিশকে মারতে যাচ্ছি না ওখানে, বা সিপিকে ধরতে যাচ্ছি না। আমরা তো শেখ শাহজাহান নই, বা আমরা ইয়ে না, জাহাঙ্গীর না। আমরা পুলিশের কাছে প্রতিবেদন দিতে যাচ্ছিলাম। পুলিশ ঢেল ছুড়েছে, প্রথম পুলিশ ঢেল ছুড়েছে, পুলিশ এই কাজ করেছে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপি কর্মীরা তারা অসুস্থ।
মনে হচ্ছে আমরা পাকিস্তান থেকে এসেছি।
কি হয়েছে? ये जरूर चालू होगा लोकसभा वोट से पहले, क्या बोले?
लोकसभा पहले ही चालू होगा, आप निश्चित रहिए। हमारे गृहमंत्री जी पर हमें पूरा विश्वास है। वो बोल के गए हैं कि हम सीए करेंगे, तो सीए करेंगे मतलब अमित शाह अगर बोले हैं करेंगे तो ज़रूर करेंगे।
तो ये लोग तो इम्प्लीमेंट करने नहीं देंगे के लिए बोला है, ममता बोला है जो इम्प्लीमेंट नहीं करने देंगे, पहले भी बोला है।
कैसे कैसे होगा?
ममता बनर्जी के इख्तियार में आता ही नहीं। आप कॉन्स्टिट्यूशन पढ़ लीजिए, who will be the citizen of this country, कहाँ से गवर्न होता है? सेंट्रल गवर्नमेंट की प्रेरोगेटिव है, सेंट्रल गवर्नमेंट ठीक करता है कौन नागरिक है, सिटीजन है, कौन सिटीजन नहीं। ये पूरा सेंट्रल गवर्नमेंट का प्रेरोगेटिव है, इसमें स्टेट गवर्नमेंट का कुछ स्टेक ही नहीं है। तो ममता कुछ नहीं कर सकती।
तो कभी 7 डेज में देखते सीए चालू होगा, कभी 7 डेज में जैसे शांतनु ठाकुर ने बताया कल।
রায়গঞ্জের
देखिए कमिंग 7 डेज में होगा या 15 डेज में हुआ या एक महीने में होगा, ये मुझे पता नहीं, लेकिन मुझे मेरे गृह मंत्री जी पर पूरा विश्वास है। वो बोल के गए हैं कि सीए हम लागू करेंगे, तो सीए ज़रूर लागू होगा और मुझे उम्मीद है कि लोकसभा से पहले ही वो आज लागू होगा।
लेकिन बहुत सारा मतुआ सीट है, इसीलिए बहुत सारे सीट है लोकसभा का, इसी के लिए
सर
দাঁড়ান দাঁড়ান,
है।
सीए तो पूरा देश का कानून है, बंगाल का तो नहीं है सिर्फ।
ওদিক দিয়ে ঢোকেন না।
मथुआ तो बंगाल में है, पूरे देश में रिफ्यूजी है। गांधी जी बोल के गए थे कि अगर पाकिस्तान में रह रहे हिंदू माइनॉरिटीज़ को कभी कुछ दिक्कत होता है तो भारत उससे मुंह फेर नहीं सकता। ये मेरा नहीं, गांधी का बोलना है।
রায়গঞ্জের হাসপাতালের পাশে,
আজকে আপনি আহতদের দেখলেন, কি
ममता बनर्जी ने बोला है
রায়গঞ্জের
বলবেন?
सर, ममता बनर्जी ने बोला है, ममता बनर्जी।
হাসপাতালের পাশে মুখ্যমন্ত্রী সভা করলেন, আর রায়গঞ্জের হাসপাতালের পাশে মুখ্যমন্ত্রী সভা করলেন, আর আপনাদের এই মিছিলের অবস্থা
মুখ্যমন্ত্রী তো সব পারেন, তার জমিদারি, সেই জমিদারি।
কেন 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 দাদা?
চল পেছনে আসো, চলো চলো পেছনে।
দাদা বলছি, প্রথমে বোমা পাওয়া গেল, প্রথমে বোমা পাওয়া গেল, তারপরে এরকম লাঠি চার্জ, তার জন্য কি কি উদ্দেশ্য এগুলো?
পুলিশ প্রথম থেকেই প্ল্যান করে রেখেছিল যে উস্কানি তৈরি করে প্ররোচনা দিয়ে লাঠিচার্জ করবে আর এইভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নষ্ট করবে।
আরে
সবাইকে জানাবো, চিন্তার কিচ্ছু নেই, আমরা আইনি লড়াই লড়বো এবং আমাদের বহু কর্মী সমর্থকদেরকে মুখ খারাপ করতে করতে পুলিশ ধরে নিয়ে গেছে।
আরে তুই আবার বল দিচ্ছিস
কাউকে খুশি করার জন্য কি
একদম তৃণমূল মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য এই হিজড়ে পুলিশ, নপুংসক পুলিশ, যে শেখ শাহজাহানকে দেখলে, জাহাঙ্গীরকে দেখলে টেবিলের তলায় লুকোয়, বোরখা পরে বসে থাকে, সেই পুলিশ আজকে বীর পুঙ্গব হয়ে এখানে এসেছে।
স্যার,
আহতদের দেখলেন, কি অবস্থা দেখলেন, কজন ভর্তি,
হসপিটালে তো ব্যবস্থা বলতে কিচ্ছু নেই, এখনও কোনো জুনিয়র একজন ডাক্তারকে পাঠিয়েছে, কয়েকজনের শ্বাসকষ্ট, তাকে অক্সিজেন দেওয়া যাচ্ছে না, বিধিকিচ্ছিরি অবস্থা।
কি তাদের আঘাত, কি
অন্যত্র নিয়ে যাবেন এদের?
আমরা অন্য জায়গায় ভাবছি তাহলে নিয়ে যাব।
তাদের কিসের আঘাত দেখে?
মাথায় লাঠি চার্জ করেছে পুলিশ, এটা বর্বর, ইট ছুঁড়েছে পুলিশ, কাদানে গ্যাস মেরেছে।
ওদিকে মুখ্যমন্ত্রী সভা হচ্ছে রায়গঞ্জ হসপিটালের পাশে, কি বল?
না, ওনার জন্য তো নিয়ম নেই।
স্যার
হসপিটালের পাশে রুগীরা যে আওয়াজে অতিষ্ঠ হবেন, মুখ্যমন্ত্রী তো সেই বোধও নেই, বুদ্ধিও নেই। মুখ্যমন্ত্রী তো সব আউট হয়ে গেছে এখন, ভাইপোকে বাঁচানোর চেষ্টায় সব মাথা থেকে উড়ে যাচ্ছে।
আর আপনাদের এখানে এরকম কেন হলো?
বিজেপি তো, বিজেপি মানে হচ্ছে বিজেপি করতে দেওয়া যাবে না, বিজেপি করলে তাদেরকে মারা হবে, অত্যাচার করা হবে, পারলে ধর্ষণ করা হবে। দিনের বেলা তাই ধর্ষণ করতে পারেন, নাহলে দিদির পুলিশ হয়তো ধর্ষণও করতে।
আপনার সামনে বিজেপি কর্মীদেরকে ধরপাকড় করা হলো এবং পুলিশের কাছ থেকে বিজেপি কর্মীরা ছিনিয়ে নিতে গেলে ধস্তাধস্তি হলো, আপনিও মাঝে পড়ে গেছিলেন, কি হলো সেটা?
দেখুন, পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কর্মীদেরকে ধরে নিয়ে যাচ্ছিল। আমি পুলিশকে ডাইরেক্ট বললাম, পুলিশের যে অফিসার ছিল তাকে আমি বলেছি, মনের সুখে তো মারলেন, মাথা ভেঙেছেন, পা ভেঙেছেন, কারো আঙুল ভেঙে গেছে, মাথায় ইনজুরি এক একজনের।
অতি উৎসাহী পুলিশ।
অতি উৎসাহী, মনে হচ্ছে কাউকে খুশি করতে হবে, তাহলে 26% ডিএ বাকি আছে মনে হয় দিয়ে দেবে ওদের।
আজকে ব্যারাকপুরে যে ঘটনা ঘটলো তার প্রতিবাদে আপনাদের কোন নতুন কোনো কর্মসূচি
আগামী দিনে আমরা কর্মসূচি ঘোষণা করবো, এখন আমরা সিদ্ধান্ত নিইনি। এখন আমরা মুখ্যত আমাদের কর্মীদেরকে সুস্থ করার পেছনে সময় দেব।
কোথায় পাঠাবেন? কোথায় পাঠাবেন চিকিৎসা?
বিভিন্ন জায়গায় চেষ্টা করছি, কোথাও কল্যাণী এমসি, কাউকে পাশের কোনো নার্সিংহোমে যদি ব্যবস্থা থাকে সেখানে চেষ্টা করছি।
মোট কতজন আহত হয়েছে?
এখনও 25 জন মতো আমরা খুঁজে পেয়েছি। তারপরে আরও কোথাও পুলিশ যে কতজনকে ধরে নিয়ে গেছে, কজনকে হয়তো গুম করবে তার ঠিক নেই।
কেন্দ্রীয় দল উপর বলে জানিয়েছেন?
আমাদের সমস্ত বিষয়ে কথা হবে। আমার কাছে মোবাইলও নেই, আমার মোবাইল জল বৃষ্টি করছিল, পুরো ভিজে গেছি। মোবাইল এখন কোথায় আছে খুঁজে দেখতে হবে, সিকিউরিটির কাছে রাখা আছে হয়তো, সেখান থেকে নিয়ে আমাকে তারপর ফোন টোন করতে হবে সবাই কথা।
Sir,
না, অ্যাকচুয়ালি বিজেপির নেতারা প্রতিযোগিতায় নেমেছে যে কার মুখ টিভিতে বেশিক্ষণ ধরে দেখানো যায়, এবং স্বাভাবিকভাবেই আইনশৃঙ্খলাকে নষ্ট করার জন্য বিজেপির রাজ্য সভাপতি চরম উচ্ছৃঙ্খলতা যে নিদর্শন আজকে ব্যারাকপুরের বুকে দেখালেন, ব্যারাকপুরের মানুষ এর যোগ্য জবাব লোকসভা নির্বাচনে দিয়ে দেবে।
কিন্তু যেভাবে পুলিশ লাঠিচার্জ করেছে, কাঁদানে গ্যাস করেছে, মহিলাদের মারধর করেছে।
মহিলাদের মেরেছে, পুরুষ
আপনি পুলিশের উপর ক্রমাগত ইট বৃষ্টি করবেন, পুলিশের মাথা ফাটবে, পুলিশের গায়ে লাগবে, পুলিশের মুখে লাগবে। তা পুলিশের কি নিজেদের আত্মরক্ষা করার অধিকার নেই? আত্মরক্ষার অধিকার যারা ইট মারবে শুধু তাদের, আর যারা ইট ঠেকাবে তাদের নিজেদের আত্মরক্ষা করার অধিকার নেই? একটার পর একটা ওখানে সমস্ত যারা দোকানদার, ব্যবসায়ী, তারা ভীত সন্ত্রস্ত, দোকান বন্ধ করে দিচ্ছে, একটা অরাজক পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। এটা তো রাজনৈতিক দলের কাজ নয়। রাজনৈতিক দলের কাজ হচ্ছে মানুষকে সংগঠিত করা। মানুষকে সংগঠিত করার ক্ষমতা সুকান্তবাবুদের নেই, তাই বুথে বুথে না গিয়ে কিছু হুলিগানস দিয়ে ইট বৃষ্টি করে টিভির পর্দায় থাকার চেষ্টা করছে। ওরা টিভির পর্দায় থাকুক, আমরা মানুষের সাথে আছি।